নমস্কার কবি কৃষ্ণ ভুশুল লিখিত কবিতা শাসন বাড়ি সারা সকাল পড়াশোনা সন্ধেবেলায় কোচিং একটু ভাগে ক্রিকেট দেখি প্রিয় মানুষ শচীন ছুটির দিনে আঁকা শেখা আবৃত্তির ক্লাস টাইট রুটি দম নেই মা মুখ করে হাঁস হাঁস তুমি কেবল পড়ছিস না পড়ছিস না বলো পড়তে পড়তে পেট বেগে যায় তোโก টালো টালো হংকে একটু কাঁচা বলে নম্বর কম পায় জানি গো বিজন বগো দারুণ লাগছে তাই আমার ইচ্ছা আমার গুজের কেউ না নাদাম মন কারে পে যোমাই মিষ্টি জুয়েঙ্গা তো তার জন্য অনেক বগু খারাপ আমি খুব যখন তখন মন উড়ে যায় মন দিতে চায় ডুব তোমার শাসন বাবার শাসন শাসন দিনে রাতে একটু গল্প করো কেবল আমার সাথে আমার জন্য দিনের গানি সময় দিতে পারো দুজনে খুব ছুটে বেড়াও যেত কিংবা হারো আমারও যে মন আছে মা আমার নিজের স্বপ্ন সে সব কথা ভাবো নাকি তোমার পুত্র রত্ন নিজের মনে কষ্ট পায় মা একলা ঘরে কাঁদে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরো কেরিয়ারে ফাঁদে না হবো না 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 মানুষ হতেই চায় ইঞ্জিনিয়ার হব না মা ওসব বিদ জানায় দেশ বিদেশে ঘুরতে ইচ্ছে তই আমার মতো বাঁচদে আমার তোমাদের চোখ